বাইরে অবস্থান করছি, তারপরও অন্ধকারে থেকে আপনাদের মাঝে আসার চেষ্টা করতেছি। সকলকে সুস্বাগতম আমার লাইভ অনুষ্ঠানে। হ্যাঁ, তো কে কোথায় আছেন জয়েন করবেন আমার লাইভ অনুষ্ঠানে। সকলকে সকলকে সুস্বাগতম আমার লাইভ অনুষ্ঠান, সকলকে সুস্বাগতম।
আটটা বাজছে।
এই মুহূর্তে কে কোথায় আছেন কমেন্ট করে জানাবেন। সুস্বাগতম আমার লাইভ অনুষ্ঠানে। এই মুহূর্তে কে কোথায় জয়েন করবেন, কে কোন জায়গা থেকে আসছেন কমেন্ট করে জানাবেন।
আসসালামু আলাই আসসালামু আলাইকুম। এর মধ্যে যারা জয়েন করছেন সকলে আমার সালাম গ্রহণ করবেন। একটি সাবস্ক্রাইব এবং একটা লাইকের মাধ্যমে জানিয়ে দেবেন কে কোন জায়গা থেকে। এম এস টি সালমা পাগল, হ্যাঁ আমরা সবাই পাগল এইভাবে।
ও নাই বইয়া রয়েছে।
কিন্তু সালমা আপনাকে চিনতে পারতেছি না, কোন জায়গা থেকে জয়েন করছেন? আমার সালাম গ্রহণ করবেন। সালমা আপনি কেমন আছেন? আমার সালাম গ্রহণ করে জানিয়ে দিবেন। একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দীপ দীপ কর্মকার, দীপ কর্মকার, hi hi Deep Karmakar, how are you? কেমন আছেন দীপ কর্মকার? কমেন্ট করে জানাবেন কোন জায়গা থেকে জয়েন করছেন। আর সালমা আপনাকে চিনতে পারলাম না, একটু কমেন্ট করে জানাবেন কোন জায়গা থেকে জয়েন করছেন। আছি ভাই ভালা, আছি ভাই ভালা, হ্যাঁ বোন thank you, আল্লাহ আপনাকে ভালো রাখেন, শুক্রিয়া, আল্লাহ আপনাকে ভালো রাখুক, সবসময় দোয়া করি। সালমা আপনি কোন জায়গার সালমাটা আপনি চিনতে, আমি চিনতে পারতেছি না, একটু কমেন্ট করে ভালো করে বললে হয়তো আমি জানতে পারবো কোন জায়গা থেকে জয়েন করছেন, এটুকু জানান। আপনার বাসা কোথায়? আমরা পরিচিত হই একসাথে, একসাথে পথ চলে অনেক দূরে গিয়ে যাই, এটা আমাদের লক্ষ্য। আর যারা আছেন সালমান স্টিকার কমেন্ট করছেন, thank you Salma. এই মুহূর্তে যারা ওয়াচিং আছেন সকলে আমার সালাম গ্রহণ করবেন। সকলে আমার সালাম গ্রহণ করবেন। কে কোন জায়গা থেকে জয়েন করছেন কমেন্ট করে জানাবেন। সবার জন্য শুভকামনা। সকলে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে ছোটো ভাইটাকে কাজ অগ্রগতি বাড়িয়ে দিবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা পেলে এগিয়ে যেতে পারবো বহুদূর। সকলের দোয়া চাই। এর মধ্যে যারা ওয়াচিং আছেন সকলে কমেন্ট করবেন, কমেন্ট করবেন
হ্যালো হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই?
নেটওয়ার্কের জন্য।
তারপর আমি চলে এসেছিলাম।
সকলকে সুস্বাগতম, আবার আবার সকলকে আমন্ত্রণ রইল আমার অনুষ্ঠানে। এই মুহূর্তে আমরা কে কোন জায়গা থেকে আছি লাইভে? কি হলো, কি হলো ভাই? এই তো আপু, আপনি শুনতে পাচ্ছেন আমাকে? সালমা, এমএসসি সালমা, শুনতে পাচ্ছেন আপনি? কোন জায়গা থেকে জয়েন করছেন একটু কমেন্ট করে জানাবেন। কোন জায়গা থেকে জয়েন করছেন একটু কমেন্ট করে জানাবেন। আমি একটু বাইরে বাইরে আছি তাই একটু অন্ধকার দেখাচ্ছে। কোন জায়গা থেকে জয়েন করছেন কমেন্ট করে জানাবেন। রুমের ভিতরে নেটওয়ার্ক প্রবলেম হয়। এই মুহূর্তে আমরা ওয়াচিং আছি অনেকে। আমি একটু ওয়াই টু ফালতু সো মাচ আপনাকে ফালতু কারণে নেটওয়ার্কের সমস্যার কারণে আপনাদেরকে সরি, আপনারা কিছু মনে করবেন না। আমি আসলে নেটওয়ার্কের সমস্যার জন্য কাজ করে লাইভটা ঠিক মতো করতে পারতেছি না। এখন হয়তো নেটওয়ার্ক ঠিক হয়ে গেছে। এই মুহূর্তে অনেকে আছেন, সবাই একটা লাইক একটা সাবস্ক্রাইবের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনাদের ভালোবাসা হাতটা বাড়িয়ে দিবেন। আপনাদের ভালোবাসা পেলে একসাথে এগিয়ে যেতে পারবো বহুদূর, এটা আমার লক্ষ্য।
এই মুহূর্তে আমরা অনেকে অনেকে আছি, এই মুহূর্তে অনেকে আছি। কে কোন জায়গা থেকে জয়েন করছেন কমেন্ট করে জানাবেন, কার নাম জয়েন করছেন, কে কোন জায়গা থেকে কমেন্ট করে জানাবেন। সকলকে আসসালামু আলাইকুম। সকলকে এই মুহূর্তে অনেকে আসছেন নতুন করে ওয়াচিং এ, সকলকে আসসালামু আলাইকুম। কে কোন জায়গা থেকে জয়েন করছি কমেন্ট করবো, আমরা একে একে সকলের সাথে পরিচিত হব। আমরা কে কোন জায়গা থেকে জয়েন করছি কমেন্ট করবো। এই মুহূর্তে আমরা অনেক ওয়াচিং আছেন, সকলকে আসসালামু আলাইকুম। আমরা কে কোন জায়গা থেকে জয়েন করছি কমেন্ট করবো, সাবস্ক্রাইব করবো, চ্যানেলটা সাবস্ক্রাইব এবং কমেন্ট করে পাশে থাকবো। Please press the like and subscribe button. Please press the like and subscribe button. এর মধ্যে আমরা নতুন অনেকে আছি, সকলকে সকলকে কোন জায়গা জয়েন করছি কমেন্ট করে জানাবো। How are you everyone? আসসালামু আলাইকুম। How are you everyone? আসসালামু আলাইকুম। আপনাদের কাছে একটা গল্প আমি শেয়ার করি। কিছুদিন আগে আমি হঠাৎ করে রাত সরি সকাল এগারোটা থেকে সাড়ে এগারোটা মাঝামাঝি লাইভ করি প্রতিদিন, প্রায় এরকম লাইভ করে আসতেছিলাম প্রায় চার পাঁচ দিন। হঠাৎ করে আমি গত চার থেকে পাঁচ দিন আগে একটা গল্প বলি আপনাদের। হঠাৎ করে দেখি ইসরায়েলের প্রাইম মিনিস্টার আমার লাইভ অনুষ্ঠানে। আমি তো আকস্মিকভাবে মানে চিন্তা করলাম উনি কি মেবি ইসরায়েলের প্রধানমন্ত্রী হবে নাকি নাকি। হঠাৎ করে দেখি আমার লাইভ অনুষ্ঠান আসে। তারপরে আমি ওনার সাথে কথা বললাম, উনি অনেক ধরনের কথা বললো আমার সাথে, তার মনের অনুভূতি প্রকাশ করলো। সে ইন্ডিয়ার একজন ভালো ফ্যান, ইন্ডিয়া নরেন্দ্র মোদী কে সে গুড লিডার বলে প্রকাশ করলো। এখন আমরা কেমন জানি না কার কেমন ভালো লাগে, একজন ব্যক্তিকে সবার কাছে ভালো নাও লাগতে পারে। তার সাথে গুড ফ্রেন্ডশিপ ইন্ডিয়া, আর সে বাংলাদেশ চিনতে পারতেছিল না, বললাম বিসাইড ইন্ডিয়া, সে ইন্ডিয়া চিনতে পারে, এই ধরনের কথা বললাম। তো এর মধ্যে যারা আছে ওয়াচিং এ সকলে কমেন্ট করবো কোন জায়গা থেকে জয়েন করছি, পাশাপাশি সাবস্ক্রাইব করে সাথে থাকবো। লল ওয়াইটি, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? লল ওয়াইটি, are you you can hear, you can hear lol Y T, you can hear, you can hear lol Y T. Where are you from? Where are you from? My life participate in this time Mymensingh Phulbaria. My life participate time participate my life participate place Mymensingh Phulbaria. Where are you from? Where are you from? Lol Y T. Where are you from? Lol Y T. Please comment first. Comment first. Where are you from? <coughs> You can hear. You can hear. You can hear. You can hear. Right now, my sister calling, call, call me, but uh, so.